আলহামদুলিল্লাহ মিরাজকে স্কুলে ভর্তি করে ফেললাম।
আব্বুর নাম কি?
বলো।
আব্বুর নাম না? আচ্ছা, আম্মুর নাম?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমি, মিরাজ, মিরাজের আব্বু। এখনই আমরা নাস্তা করে বের হয়ে যাব। তো তারাও রেডি হয়ে গিয়েছে। এই তো আমরা চলে আসলাম রাস্তায়, এখন রওনা হব। আমরা চলে আসলাম মিরাজের আব্বুর হেড অফিসে, NCC bank head office, Motijheel. তো এখানে মিরাজের আব্বু একটু অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিবে, দিয়ে দেন আমরা ইয়েতে যাব, স্কুলে যাব মিরাজকে ভর্তি করাতে। অ্যাটেন্ডেন্স হয়ে গেল, এখন একটু উপরে যাবে, গিয়ে মিরাজের কিছু কাগজপত্র ওইখানে আছে, ওইখান থেকে নিয়ে আসবে। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করলাম। মিরাজও বসে আছে, ও ওয়েট করছে তার বাবার জন্য। তো আমি আর মিরাজ এখন এখানে কিছুক্ষণ ওয়েট করছি মিরাজের আব্বুর আসার পর্যন্ত। কিছুক্ষণের মধ্যে এসে পড়বে, তাই একটু ভিডিও করে নিলাম। বাবা ব্যাংকে এসেছো? এই তো আর কিছুক্ষণের মধ্যে মিরাজের আব্বু চলে আসবে, তারপর আমরা মিরাজের স্কুলের উদ্দেশ্যে রওনা হব। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, সাজানো গোছানো এবং যার যার দায়িত্ব সে এসে পালন করছে এখানে। এই তো আমরা চলে যাব মিরাজের স্কুলে, তো রওনা হয়ে গেলাম।
এই যে আম্মুর দিকে তাকাও, এই যে আমরা স্কুলে যাচ্ছি। বাবা হাসি দাও। হ্যাঁ।
মিরাজের স্কুলের কাছাকাছি চলে এসেছি। মিরাজের আব্বুর অফিস থেকে বেশি দূরে না, কাছাকাছি। এই তো এটা হচ্ছে স্কুলের গেট। আশেপাশে খুব সুন্দর গাছ লাগানো ছিল, ফুলের গাছ। আমরা চলে আসলাম মিরাজের স্কুলে। গেট দিয়ে ঢুকতেই বিশাল বড় মাঠ। তো আমরা যাচ্ছি এখন ভিতরে প্রবেশ করব। মিরাজের আব্বু মিরাজ ফার্স্ট চলে যাচ্ছে।
তো আমরা ঢুকে গেলাম যেখানে মিরাজকে ভর্তি করা হবে সেই রুমে, অফিসে। এখানে সবাই মিলে, সব ম্যাডামরা মিলে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করাচ্ছে। তো আমরাও এক সাইডে ম্যাডামের সাথে কথা বলে মিরাজকে ভর্তি করার উদ্দেশ্যে কথা বলছি। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই তো মিরাজের ফর্ম, আমরা সব রেডি করে রেখেছি। মিরাজও খুব ওয়েট করছে, চেয়ারে বসে সব কিছু ফলো করছে যে কে কি করছে। মিরাজের আব্বু ওনার সাথে বিভিন্ন ইনফরমেশন দিচ্ছে, আর উনি মিরাজের ফর্মগুলো দেখে মিরাজকে ডেকে নিল।
হ্যাঁ, আব্বুর নাম কি?
বলো।
আব্বুর নাম? হ্যাঁ? আচ্ছা, আম্মুর নাম? হুম। তোমাদের বাসা কোথায়?
ঠিক আছে।
ঠিক আছে। লিখতে পারো? লিখতে পারো? কি কি লিখতে পারো? কি কি লিখতে পারো?
বলো, সরেও সরেও।
একটা যদি তোমাকে বলি লিখতে, তুমি লিখতে পারবে? সব লিখতে পারো, তাই না? ঠিক আছে।
তো আমারও কিছু সাইন করার বাকি ছিল, এগুলো করে দিলাম। এখন মিরাজের স্কুলের ভর্তির কাজ সম্পূর্ণ করলাম। তারা আমাকে একটা রসিদ বই দিল, এটা নিয়ে আমরা চলে আসলাম মিরাজের ক্লাসরুমটা একটু দেখার জন্য। তো শুরুতে আমরা গেলাম রুমের পাশে একটা অনুষ্ঠান করার জন্য প্লেস ছিল, সেখানেই চলে আসলাম। তো একটু ঘুরলাম, দেখলাম যে চারদিকটা খুবই সুন্দর, সব বিল্ডিংয়ের মাঝখানে এই ডেকোরেশনটা করা। এখানে হয়তো বা কোনো অনুষ্ঠান হওয়ার জন্য এই প্লেসটা রাখা হয়েছে, খুবই সুন্দর। তো মিরাজের ক্লাসরুমে ঢুকলাম, দেখুন দেয়ালে কত রকম ছবি দেওয়া আছে বাচ্চাদের পড়ায় উৎসাহিত করার জন্য। খুবই ভালো লেগেছে ক্লাসরুমটা আমার কাছে। মিরাজও খুব হ্যাপি, তার ক্লাসরুমটা খুবই সুন্দর। তো আমরা বের হয়ে গেলাম আর স্কুল থেকে। এখন সামনের মাঠটায় একটু ওর আব্বু আর ও একটু ঘুরবে। তো সামনে শহীদ মিনারে গেল। এখন মিরাজ বলছে, বাবা আমি আর তুমি একটু রেস খেলবো। তো আমিও একটু ভিডিও করে নিলাম।
তো আমরা স্কুল থেকে বের হয়ে পাশেই ওয়েটিং রুম দেওয়া হয়েছে, তো সেটাই দেখতে গেলাম। এই যে ওয়েটিং রুমটা দেখতে খুবই ভালো লাগছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আবার সামনের দিকে যাব। তো এই যে আশেপাশের পরিবেশটা খুবই ভালো ছিল। এগুলো সবই হচ্ছে কোয়ার্টার। মিরাজ কুকুরের সাথে একটু দুষ্টামি করছিল, তো ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে। তো আবারও তারা রেস খেলছে। মিরাজ তার বাবাকে পেলেই হলো, শুধুই রেস খেলতে চায়। তো তার বাবাও তার সাথে এনজয় করে। তো দেখুন আশেপাশে গাছপালার নিচে পরিবেশটা খুবই ভালো লেগেছে, চারিদিকে সবুজ গাছ দিয়ে ভরা। তো আশেপাশে যত বিল্ডিং দেখছেন সবগুলোই কিন্তু কোয়ার্টার। এই অনেক কোয়ার্টার এখানে। এটা আসলে বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়। তো প্রথমে শুরুতেই অনেক কোয়ার্টার, কোয়ার্টারের পাশেই হচ্ছে এই স্কুলটা নির্মাণ করা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।